অস্কারজয়ী নির্মাতা গিলার্মো দেল টোরো আবারও জীবন্ত করেছেন মেরি শেলির ফ্রাঙ্কেনস্টাইন। এই সংস্করণে হরর নয়, বরং ভালোবাসা, একাকিত্ব ও মানবিক দায়বোধের গল্পকে কেন্দ্র করা হয়েছে। তরুণ বিজ্ঞানী ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন মৃতদেহের অংশ জোড়া লাগিয়ে নতুন প্রাণ সৃষ্টি করেন। তার সৃষ্টি মনস্টার ভয়ঙ্কর নয়, বরং নিঃশব্দ প্রশ্ন ভরা, আমি কে? দেল টোরোর ক্যামেরা এই দৃষ্টিকোণকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলে। অস্কার আইজ্যাকের অভিনয়ে দেখা যায় উন্মত্ত আকাঙ্ক্ষা ও অপরাধবোধের দ্বন্দ্ব। জ্যাকব এলর্ডির মনস্টার চরিত্র হয়ে উঠেছে ছবির আত্মা, যেখানে নীরব মুহূর্ত ও চোখের ভাষা দর্শকের মন ছুঁয়েছে। মিথা গোথের এলিজাবেথের চরিত্র প্রেম, ভয় ও বিজ্ঞানের সংমিশ্রণে শক্তিশালী ভূমিকা রেখেছে। ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটি ১৩ মিনিটের দীর্ঘ তালির মাধ্যমে স্বীকৃতি পেয়েছে। দেল টোরো বলেছেন, ছোটবেলায় ফ্রাঙ্কেনস্টাইন তাকে কাঁদিয়েছে, ভয় দেখায়নি। শেষ দৃশ্যে ভিক্টর ও তার সৃষ্টি একই প্রশ্ন ছুড়ে দেয়, যদি ঈশ্বর আমাদের সৃষ্টি করেন, আমাদের ব্যর্থতা কার? নতুন ফ্র্যাঙ্কেনস্টাইন শুধু পুনর্নির্মাণ নয়, এটি এক দার্শনিক পুনর্জন্ম, যেখানে মৃত্যু ও জীবনের সীমানায় মানুষ খুঁজে ফেরে নিজের পরিচয়, ভালোবাসা ও দায়বোধ।